আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তোমা বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়া মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বেলগেটসের তুলনা দাও কেন নয় সবার মতো তোমাদের কি গরিব হবার ভয় মাইনে দিয়ে কিনছ তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাব মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক আর আমি না হয় मानुष